আমাদের চোখ দেখাচ্ছে, কত সুন্দর ওর চোখ, দেখো দুটো চোখ ওর। আছি, কাজ আমার পুরোপুরি শেষ। তো দেখো ডুগু এখন খায় তোমার জিলেপি, কতগুলো ছিল ভাঙা ভাঙা, তো ওগুলো বড় বড় গোল গোলগুলো খেতে পারে না, তো এখনো জিলিপি খাচ্ছে, ব্যস্ত আছে জিলিপি খাওয়াতে। তো এই দেখো চলে আসলো মাম্মামের কাছে ডুগু। ডুগু হাই বলে দাও, বলো হ্যালো, আমি জিলিপি খাচ্ছি। ওরে বাবা, আ করে দেখাচ্ছে তোমাদের, দেখো আ করে দেখাচ্ছে। Hello guys, welcome back to my channel Keya Style, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকের ব্লগ শুরু করছি। আজকে একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো আমি আজকে সারাদিন কি করে কাটালাম। তো এখন হচ্ছে সকালে আমাদের খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে তোমার সাড়ে দশটা। তো এখন আমি রান্না করছি, রান্না মোটামুটি কমপ্লিটেরই দিকে। এখানে প্রচণ্ড গরম, মানে রান্নাঘরে থাকা যাচ্ছে না, এতই গরম। দেখো চারিদিকে এত রোদের তাপ, দেখো মানে রান্নাঘরে রান্না করব কি করে দাঁড়িয়ে, এত গরম মানে থাকা যাচ্ছে না। তো যাই হোক, রান্না তো করতে হবে। সকাল মানে খাওয়া দাওয়ার একটা চিন্তা সবারই, মেয়ে মানুষের বউদের তো বেশি, যে সকাল হলো মানে কি খাবো, কি রান্না করব, আজকে কি আইটেম হবে, কালকে কি আইটেম হবে, সকালে কি খাবো, রাত্রে কি খাবো, এই নিয়ে আমাদের সারাদিন পড়ে থাকতে লাগে। তো যাই হোক, আজকে অনেকগুলো সকালে কাপড়ও কেচেছি, কারণ হচ্ছে তোমার ওই মামা বাড়িতে গেছিলাম জানোই তো, ওখানেও তো অনেকগুলো কাপড় বেরিয়েছিল। তারপরে হচ্ছে তোমার আমার মামা বাড়িতে যাওয়ার আগেও আমি হচ্ছে অনেকগুলো কাপড় রেখে গেছিলাম যে এসে তারপরে কাচবো, তো ওগুলোও জমে গেছে। তারপরে ওখানে ঘুরতে গেছিলাম, ওগুলো কাপড় বাস জার্নি করে এসেছি, ওগুলো কাপড় অনেক, মানে কাপড় বলতে এক গামলা উপচে পড়ছে, তো অনেকগুলো কাপড় জমে গেছে। তো সকাল সকাল উঠে ওগুলো সব কেচে দিয়েছি কাপড়গুলো। আর এক মানে এত সকালেই কেচেছি, সাতটা বাজে তখন, এখন মোটামুটি আধা শুকনা হয়েও গেছে। আর এখন তো রোদের কোনো ভরসা নেই জানোই, যখন তখন বৃষ্টি চলে আসে, তো তার জন্যই সকাল সকাল আমার কাপড় কাচা। আর সুবিধাও হয়, সব কিছু কাপড় শুকিয়ে গেলে এই তারটারে মেলে রাখতে লাগে না। তো যাই হোক, এখন দেখে আসলাম একটু আগে, দেখি কাপড় টাপড় সব আধা শুকনা হয়ে গেছে, আর একটু রোদ পেলেই শুকিয়ে যাবে। তো আমি এখন রান্না বসিয়েছি, রান্না হয়ে গেলে, আমার তো স্নান আজকে সকালেই হয়ে গেছিলো, তো সকালে করে নিয়েছিলাম স্নান, তো স্নানের আর চিন্তা নেই। তো রান্না হয়ে গেলে একটু আরাম। তো অনিমেষও চলে গেল। ঘরের অবস্থা মোটামুটি অগোছালোই আছে বলতে গেলে সবকিছু। তো দেখো আমি কানের টানের কিচ্ছু পরিনি, এই যে এটা পরে আছি, এটা মানে এখান দিয়ে আমার পুরো ঘামাচি হয়ে গেছে, জ্বলছে, ঘাম হচ্ছে, আর এই যে ভেতরটা এদিকটা পুরো জ্বলছে, এত ঘামাচি হয়ে গেছে। তো চলো কি কি রান্না করলাম দেখিয়ে দিই। তো দেখো তরকারি ফুটছে এখানে। ডুগ্গু আছে ওর ঠাম্মির ঘরে, কারণ হচ্ছে <clears throat> ওর পাপা অফিসে গেল, তোর পাপাকে দেখে নিয়েছে যে অফিসে গেছে, তার জন্য বিগা শুরু করছে। তো পিসিমণি এখন টিভি দিয়ে ওকে বসিয়েছে, ভুলে গেছে। অফিসে ওর পাপা গেলেই হলো, ব্যাস ওর বিগা শুরু হয়ে যায়, যে ভাবছে হচ্ছে দিদুন বাড়ি যাচ্ছে গাড়ি করে কোথাও। আর আমরা তো বেশিরভাগই হচ্ছে গাড়ি করে কোথাও কোথাও ঘুরতে যাই ওকে নিয়ে, তার জন্য ওর আরও মনে হয় যে ঘুরতে চলে গেল পাপা, ওকে নিল না, তার জন্য বিগার করছিল। আমি ওকে বলি, আর আমরা কি বলতো, অনিমেষ যখন হচ্ছে তোমার বাইক নিয়ে বের হয় তখন ও বাড়িতে গাড়ি স্টার্ট করতে পারে না, যখনই বাড়িতে গাড়ি স্টার্ট করে ওই আওয়াজটা যদি শুনে নেয় ব্যাস হয়ে গেল, ওই সারাদিন ওটাই চলবে, পাপা কই গেল পাপা কই গেল, আমাকে নিল না, আমার কি হবে, এই একটাই বচন সারাদিন চলতে থাকে। তো এবার কি হয়েছে, আজকে অনিমেষ বেরিয়েছে, আর হচ্ছে ও হচ্ছে ঠাম্মির ঘরেই ছিল, গ্রিলের ওখানে দাঁড়িয়ে ব্যাস দেখেছে ব্যাগ ট্যাগ নিয়ে পাপা বেরিয়ে যাচ্ছে, ব্যাস হয়ে গেল, পাপা চলে গেল আমাকে নিল না, আমার কি হবে, এই নিয়ে শুরু হচ্ছে। এখন তো আওয়াজ পাচ্ছি না, চুপচাপই আছে। আর আমার কাছেও এখন আসবে না, কারণ একটা জেদ আছে, আর ও জেদ হলে কি করে অনবরত কথা বলতে থাকে, আর মানে যা থাকে হাতের সামনে সব ছুঁড়ে ফেলতে থাকে। তো এখন একটু জেদ কমাক, পিসিমণি তো খুব ইসে করে ওকে প্যাম্পার করে, তো একটু জেদ কমাক, তারপরে একবারে নিয়ে আসবো। আর ওর এখনও স্নান হয়নি, আজকে ইচ্ছা করে তাড়াতাড়ি করে স্নান করায়নি, কারণ প্রচণ্ড গরম, আর ও লাফালাফি এত করে, আর গরমে খুব ঘেমে যায়, অস্থির হয়ে যায়। তো এখন বেশি বাজেও না, সাড়ে দশটা বাজে, তো সোয়া এগারোটা সাড়ে এগারোটার দিকে ওকে স্নান করাবো, হালকা গরম জল করবো, কারণ আমাদের বোরিংয়ের জল প্রচণ্ড ঠান্ডা, ওই জলে ও স্নান করতে পারে না। যদিও ওকে স্নান করাই ওই হাঁচি দিতে থাকে, তার জন্য হালকা গরম জল করে নেবো, তারপরে ওকে স্নান করাবো। তো এরকমই পড়ে আছে, দেখো বিছানা এমনি গুছিয়ে নিয়েছি আমি, তো বিছানা এরকম পড়ে আছে, সোফা টোপা মোটামুটি আজকে পরিষ্কারই আছে। তো আমি এখন বিছানা ঘরটারগুলো পরিষ্কার করে নিই, ঘরটাও মুছবো, পরিষ্কার টরিষ্কার করে নিই, তোমরা ব্লগটা এনজয় করো।
তো আমি এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। দেখবে ঘরের মধ্যে যদি বিছানা একদম ফিটফাট থাকে, টান টান বেডশিট থাকে, তাহলে দেখবো মনটাই ভালো লাগে আর ঘরটাও খুব পরিষ্কার লাগে। আর আমি দেখেছি অনেকেই আছে যাদের ঘরে বাচ্চা আছে, তারা বলে যে সবসময় আমি ঘর পরিষ্কার রাখতে পারি না, আমার বাচ্চা ছোট বলে সব অগোছালো করে দেয়। কিন্তু আমার তো এখনও পর্যন্ত সেরকম হয়ও নি। আর আমার ঘরে যেই এসেছে সে তারাই আমাকে বলে যে তোর ঘরে বাচ্চা আছে সেটা বোঝাই যায় না। তো দেখো আমি এখানে ডুকু যখন থাকে ঘরের মধ্যে, তো ওকে আমি মানে বেশিরভাগ সময়ই নিচে নামিয়ে ওকে নিচে কিছু খেলা দিয়ে তারপরে বিছানার চাদর উঠিয়ে নিই, কারণ সারাদিন বিছানায় খেলে, নিচে আমি দিই না, কারণ আমাদের স্ট্যান্ড ফ্যান আছে, ও বারবার হাত ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। জানোই তো ওদের এখন এই বয়সে বেশি কিউরিসিটি থাকে, তো তার জন্যই দিই না। তো নিচে নামিয়ে আমি সবসময় আগে বিছানার চাদরটা বারবার ঝেড়ে তারপরে পাতি, কারণ অনেক ধুলাবালি জমে থাকে, একটু ঝেড়ে নিলে পরিষ্কার হয়ে যায়। তো আমার এই জানলাটা দেখছো যে এটা হচ্ছে পর্দাটা টানানো আছে, কারণ এই জানলা দিয়ে প্রচণ্ড রোদের তাপ ঢুকছিল। এমনিতেও আমি সবসময় পর্দাটা খুলেই রাখি, কিন্তু ক্যামেরা যেহেতু করছি তো পর্দার মানে জানলা দিয়ে যে আলোটা ঢুকছে তার জন্য ক্যামেরাটা ঠিকঠাক ফোকাসই নিতে পারছে না, এত রোদের তাপ। তো তার জন্য পর্দাটা টানিয়ে রেখেছি, তাপটাও একটু কম ঢুকছে। আর জানলা টানলা খুলে রাখলে কি ঘরটাও খুব ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি।
এবারে বিছানাটা ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। এই ঝাড়ুটা যে দেখছো এটা আমি ডুক্কুর সামনে কখনো বার করতেই পারি না। যখনই আমি এই ঝাড়ুটা দিয়ে বিছানা বা অন্য কিছু ঝাড়বো, মনে করো সোফা টোপা, ও নিবে না, মানে ও হচ্ছে বলবে যে আমাকে দাও আমি বিছানা ঝাড়বো। তারপরে কি করে জানো, বিছানা তো ঝাড়েই না, পারে নাকি বাচ্চা মানুষ এখন বিছানা ঝাড়তে। ও কি করে, ওই তোমার যে একদম লাস্টের দিকটা আছে ওটা মুখে নিয়ে বাঁশি বাজাতে থাকে। তো এখন নেই বলেই আমি ফটাফট করে ঝেড়ে নিচ্ছি। কোলবালিশগুলো সব হ্যাঁ সাজিয়ে নিলাম জানলার সাইডটা দিয়ে, কারণ ওখানে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে পা, যে গ্রিলটা যে দেখছো ওই পায়ের ফাঁকা দিয়ে ও ঢুকে পড়ে। এক মানে একটা কার্টুন ভর্তি ওর হচ্ছে গাড়ি, আবার ওখানে যে দেখছো ঝাঁকিটা ওটাও তিন থাকের ঝাঁকি, ওটাও ভর্তি ওর খেলনার জিনিস। তাও যখন এগুলো আমি খেলতে দিই তখন এগুলো দিয়ে খেলে না। কী দিয়ে খেলো খেলে জানো তোমরা? আমার আমি যে রান্না করি থালা, হাতা, হাঁড়ি, কড়াই, দুটো আলু দিতে হবে, পেঁয়াজ দিতে হবে, ওগুলা নিয়ে ও রান্না বান্না খেলবে। ওর যেগুলো খেলার জিনিস সেগুলো দিয়ে ও খেলে না। তো এগুলোই সব আমি গুছিয়ে গুছিয়ে রাখছি। তো আমি কি করি, যতটা সম্ভব রাত্রে একটুখানি হালকা পরিষ্কার করে রাখি, যাতে সকালে আমার একটু কম হয় ঝামেলাটা। তো এখন পুরোপুরি পরিষ্কারই হয়ে গেছে। তো এখন আমি কি করব, পুরো ঘরটা ঝাড়ু দিয়ে দেবো, কারণ ধুলোবালি মানে সারা ঘরেই ধুলোবালি পড়ে আছে। তো ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি এখন পরিষ্কার করে, তারপরে ফিনাইল দিয়ে পুরো ঘরটা মুছে নেব। তরকারিটা দেখছি এখানে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পারছো তরকারিটা দেখছিলাম সিদ্ধ হয়েছে কিনা। তো যখন প্রচণ্ড গরম লাগে তখন দেখবা রান্নাও কমপ্লিট হতে চায় না। তো দেখো এখনও সিদ্ধই হয়নি। তো আমি এখানে ক্যানের মধ্যে এক ক্যান জল বসিয়ে দিচ্ছি, ডুক্কু স্নান করবে বলে। তো এখন ওকে স্নান করাবো, সময় হয়ে গেছে ও স্নান করার। তো আমি এদিকটাও পরিষ্কার করে নিয়েছি পুরোপুরি, তাহলে আমার ঝামেলাটাও কম হবে। তো এখন আমি স্নান করানোর জন্য জল বসিয়ে দিলাম, গ্যাসও জ্বালিয়ে দিলাম, সব কিছু ছোটোখাটো যত বাসন আছে চামচ হাতা টাতা সব ধুয়ে নিচ্ছি, যাতে পরে আমার অসুবিধে না হয়। যত কিছু বের করেছিলাম ফ্রিজের থেকে সব দেখো ঢুকিয়ে দিচ্ছি। আমি আজকে সকালে ভাত ভাজা করেছিলাম, তার জন্যই সসের বোতলটা হাতে ছিল। ভাত ভাজা খেলে আমি সস ছাড়া খাই না, তো তার জন্যই সসের বোতলটা দেখছো তোমরা আমাদের আমার হাতে। পরে আবার কমেন্ট করবে যে সস কেন কি খেয়েছো।
ঘর আমার কমপ্লিট, পুরোপুরি পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এখন শুধু ভাবছি মানে ওয়েট করছি যে তরকারিটা কতক্ষণে হবে। তরকারিটা নামলেই পুরো শেষ হয়ে যাবে রান্না। রান্নার কাজ কমপ্লিট মানে শান্তি, মানে মাথায় একটা বিশাল বড় চাপ থাকে যে রান্না করতে লাগবে, কখন রান্না হবে, কখন কাজ করব। তো রান্না কমপ্লিট মানে মেয়েদের একটা শান্তি থাকে যে এখন একটু দশ মিনিট পনেরো মিনিট এক ঘন্টা আধা ঘন্টা বসতে পারবো শান্তিতে। তো ডুগুর জন্য গরম জলও বসিয়ে দিয়েছি, হালকা উষ্ণ গরম জলেও স্নান করে, তো গরম জল বসিয়ে দিয়েছি। এবার এদিকে দেখো ডুগুর সব জামা সব কিছু রেডিও করে দিয়েছি। হ্যাঁ এ দেখো জামা প্যান্ট পাউডার বড়। তো ওর না খুব ড্রাই স্ক্রিন স্কিন, তো তো যদি আমি এই গরমের মধ্যেও, অনেকে বলে এই গরমে কেন বোরোলিন দিস, তো এই গরমেও যদি ওকে মানে মুখের মধ্যে স্নান করার পরে কিছু না দিই একটা তেলাক্ত বা অয়েলি টাইপ ক্রিম, তাহলে একদম মানে পুরো খসখসা হয়ে যায় আর ফেটে ফেটে যায় গালগুলো, তার জন্যই বোরোলিন দিই। তো পুরো রেডি। এখন মহারাজ আছে ওই ঘরে, তো বিগার টিগার কমে গেছে, খেলছে এখন। তো গরম জলটা হয়ে গেলে ওকে স্নান টান করিয়ে দিচ্ছি।
মহারাজাকে পুরো কমপ্লিট স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে, আর দেখো সবাই বলে এত গরমে মানুষ থাকতে পারে না, কিন্তু ও দেখো এই যে এই কম্বল ছাড়া ও খাবেও না, শুবেও না, ঘুমাবে না, কিছু না গায়ে দিয়ে রাখবে না, কিন্তু শুধু গায়ের মধ্যে একটু টাচ করে রাখবে। স্নান করে আসলেও ওর কম্বল লাগবে, তারপরে তোমার ঘুমাতে গেলেও কম্বল লাগবে, কোনো কিছু খেতে দেবো তখন একটু পায়ের মধ্যে কম্বল জড়িয়ে রাখবে। তো এই গরমে মানুষ থাকে না, কিন্তু ও আবার কম্বল ছাড়া কিছু পারে না করতে। তো যাই হোক, ছোট একটা পাগল আমার। তো হয়ে গেল ওর স্নান টান কমপ্লিট। এবার আমারও মোটামুটি কাজ শেষেরই দিকে। তো যেগুলো কাপড় হয়েছিল বাসি বাসি, তো সেগুলো হচ্ছে কাপড় কেচে দিব, টুকুর যেগুলো কাপড় ছিল কেচে টেচে দিচ্ছি, তারপরে আবার আসছি। জিলিপি খাচ্ছে, তো আমরা এখন জিলিপি এনজয় করছি। তো আজকের ব্লগটা এইটুকুই। আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তার জন্য আমি আজকে তাড়াতাড়ি উঠে কাজ টাজ করেছিলাম। তো শিলিগুড়িতে যাবো, একটু কাজ ছিল আমার আর অনিমেষের। তো অনিমেষের অফিসের একটু কাজ পড়ে গেছে, তার জন্য ওখানে যাওয়া হলো না। তো যাই হোক, আমার কাজও এদিকে হয়ে গেল, অনিমেষ অফিসে চলেও গেছে। তো হয়তো কালকে যেতে পারবো। দেখো তোমাদের চোখ দেখাচ্ছে, কত সুন্দর ওর চোখ, দেখো দুটো চোখ ওর। তো যাই হোক, তো আমার তো কাজটা সব হয়ে গেছে। তো আজকের ব্লগ এইটুকুই। তো যদি ভালো লাগে ব্লগ, তো আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।